আসসালামু আলাইকুম। আমরা রানিং স্টুডেন্ট হবিগঞ্জ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছি মোটামুটি 150 বা 200 জন অলমোস্ট। কিন্তু পরীক্ষা চলতেছে মাস্টার্সের ফোর্থ ইয়ারে, যার কারণে আমরা মোটামুটি 50 প্লাস, 50-এর আশেপাশে আমরা রানিং স্টুডেন্ট অংশগ্রহণ করতেছি। আসসালামু আলাইকুম।
আমি নাম্বারটা দিয়ে দেবো না।
সম্মানিত চবিয়ান, আমাদের আহ্বায়ক আওয়াল ভাই, আমরা আজকে বেশ খানা পিনা খাইলাম। আমরা আশা করি আমাদের সামনে যে অনুষ্ঠান আছে সেটা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা সুন্দর একটা অনুষ্ঠান, একটা পুনর্মিলনী সবাইকে উপহার দিতে পারবো। মানে স্কোপ নাই, যেহেতু আমরা ইতিমধ্যেই একটা ডেডলাইন দিয়েছিলাম। আজকে সেই ফর্মগুলা ফিল আপ করলে পড়লে 300 প্লাস হয়ে যাবে, 300 এক্সিড করে যাবে। এটা হচ্ছে আমাদের সেই নিরিখে ফ্যামিলি মেম্বার সহ রেজিস্ট্রেশন করছিলাম যে 600 জনের মতো অ্যারেঞ্জ করব। এখন দেখা যাচ্ছে না, আর একটু বড় পরিসরে অ্যারেঞ্জ করতে হবে, যেহেতু তাদের ফ্যামিলি বাচ্চা সহ অ্যাটেন্ড করবে। 300 জন তো এমনিতে রেজিস্ট্রেশনধারী আছেন, সাথে ওনাদের ফ্যামিলি বাচ্চারা সহ কেউ দুইজন চারজন যারা আমরা এখানে যে ইনফরমেশন পাইছি সেই ইনফরমেশন অনুযায়ী আমরা তাদের খাবারের ব্যবস্থা করব। সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, স্ন্যাক্স। অনুষ্ঠানটাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করা যায় সেই বিষয়ে, সেই নিরিখে পরামর্শ দিয়ে যাবেন, সেটা আমাদের আবদার, সেটা আমাদের
সবার সহযোগিতায় এবং সবাই বলতে বা বুঝতে হবে বা আমাদের মনে এটাই রাখতে হবে, এটা আমাদের অনুষ্ঠান, ভালো হলে আমাদের সবার সুনাম অজানাতে, তো এটা আমাদেরই বদনাম। আমরা যে যে দায়িত্ব প্রাপ্ত হয়ে থাকি না কেন, শুধু ওই দায়িত্বের জন্যই যে একজন
ঘোষণার পর আমরা যারা আছি, আমরা এই চেষ্টা যেন না করি যে আরো রেজিস্ট্রেশন করে শৃঙ্খলা ভঙ্গ হওয়ার সম্ভাবনা আছে।
এবং চেষ্টা কিভাবে ভালো হয়? আন্তরিক প্রচেষ্টা। এবং জানেন এবং কাকে কোন দায়িত্ব দিবেন, আবুল ভাই আছেন, জালাল ভাই আছেন।
তো আমরা এখন একটু ডিমোরালাইজ হয়ে গেছি, কারণ আমরা তখন অ্যারেঞ্জ করতাম, আমাদের একটা
ওনারে জ্বালাইছি। ওনার বাসাটা তো আমাদের অফিস ছিল, এটা তো বড় কথা না, কিন্তু প্রতিদিনই উনি যেভাবে আমাদের আপ্যায়িত করছেন, একদম নিজস্ব অর্থে।
আইছি না, আমি আইছি যে ওই যে মেলাটা, আমার কিন্তু আজকে অনেক ঝামেলা, এটা হীরায় জানে। আমি কিন্তু বাসে আইতে আসলাম, থাকার প্ল্যান আছে। আমার দুইটা ছেলে আজকে ঢাকার জায়গা, দুইটাই আমার ছেলে, দুইটারই ঢাকার কাম জায়গা, আমার বাসাটা একেবারে খালি। উনি এই কিতা দিলে কিতা হয় যে হার্ট ফাউন্ডেশনের সেক্রেটারি এবং হবিগঞ্জ সমিতি যে ঢাকা, এটারও উনি গাইড করে। আমার সিলেটের সমিতিও তাদের নিতাম গাইড করা লাগে।
হবে এই অনুষ্ঠানের উপস্থিত আজকে আমরা আরেকটি এখানে মিলিত হয়েছি। বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাই সিলেট থেকে যারা এসেছেন, আমার হান্নান সাহেব সহ আমাদের হিরালাল সহ আপনারা যারা আসছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস যদি আমরা বলি, আমাদের যুগে শামসুদ্দিন রানা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিনি একটি আঞ্চলিকতা তৈরি করছিলেন, যা বৃহত্তর সিলেটের অনেকেই উপকৃত হয়েছে। শামসুদ্দিন রানার পরে বৃহত্তর সিলেটের এই ধারাবাহিকতা ধরে রাখতে যেমন আমার সাথে যারা ছিল, সালেরা, নাজিররা, যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তাদের অবস্থানও ছিল, ছাত্রদলের প্রেসিডেন্ট ছিল, কেউ অন্য দলের ছিল, বিভিন্নভাবে আমাদের অত্যন্ত শক্ত হাতে আমরা ধরে রাখতে পারছি এবং দৃঢ়তার সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে কোনো একাডেমিক্যাল ডিসিশন, যে কোনো সিন্ডিকেট ডিসিশন, আমি বিশ্বাস করতাম যে আমাকে অবহিত না করে সেই ডিসিশন নেওয়া সম্ভব ছিল না। তৎকালীন বিশ্ববিদ্যালয় এমন একটি পর্যায়ে আমরা নিয়ে গেছিলাম। আমার হবিগঞ্জের কোনো ছেলে, বৃহত্তর সিলেটের কোনো ছেলে যদি ভর্তির জন্য গেছে, সে কোনোদিনই ফিরে